দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে। বাতাস বহে মুড়ি মুড়ি, আর বেঁধে রেখো না তরি।
হঠাৎ করে গাইতে গাইতে গাওয়া বন্ধ করে মেয়েটি দীপ্তর দিকে ফিরে তাকাতেই দীপ্ত বলল, এ কি, থামলেন কেন? বেশ ভালোই তো গাইছিলেন।
আপনি
আসলে আপনি এতটাই ভালো গান যে অন্যদিনের মতো আজ আর দূরে দাঁড়িয়ে আপনার গান না শুনে আপনার কাছে এসে গান শোনার ইচ্ছেটা মনে চেপে রাখতে পারলাম না, তাই চলে এলাম আর কি। তবে আমি আপনাকে বিরক্ত করতে চাইনি।
আপনি কি রোজ এখানে আসেন?
বলতে পারেন আপনার গানের টানেই রোজ ছুটে আসি এখানে। আর ওই দূরে দাঁড়িয়ে আপনার গান শুনতাম, কাছে আসার সাহস পাইনি, কিন্তু আজ নিজেকে আটকে রাখতে পারলাম না।
ও তাই বুঝি। তা আমার গান আপনার ভালো লাগে?
ভীষণ ভালো লাগে। একটা কথা জিজ্ঞেস করতে পারি যদি কিছু মনে না করেন?
না না, কিচ্ছু মনে করব না, আপনি নিশ্চিন্তে বলতে পারেন।
যার কণ্ঠে ঝরে পড়ে এমন মিষ্টি সুরের ঝর্ণাধারা, তার চোখে কেন এই বিষাদের ছায়া?
সেসব কথা নয় থাক, অন্য কোনো একদিন না হয় বলবো।
একটু অনধিকার চর্চা করে ফেললাম, প্লিজ কিছু মনে করবেন না।
এভাবে বলছেন কেন? আমি কিন্তু একদমই কিছু মনে করিনি। আচ্ছা, অন্য কোনো একদিন অবশ্যই বলবো।
তাহলে আপনি বলছেন যে আবারও আমাদের দেখা হবে?
আপনি চাইলেই হবে।
এই দেখেছেন তো, এতক্ষণ ধরে কথা বলছি অথচ নিজের পরিচয়টাই দেওয়া হয়নি। আমি সৌরদীপ্ত, এই পলাশপুর গ্রামের স্কুলের বাচ্চাদের পড়াই। আর আপনি?
আমি তিন্নি, এই গ্রামেই থাকি।
আপনার নামটা ছোট্ট কিন্তু বেশ সুন্দর।
ধন্যবাদ।
বাই the way, আপনি কি এরকমই চুপচাপ নাকি আমি আপনার কাছে অপরিচিত তাই?
না না, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে আমি শুনতে ভালোবাসি।
সেটা তো আপনার সাথে খানিকক্ষণ কথা বলে বুঝতেই পেরেছি। আমার এই একটাই দোষ জানেন তো, আমি আবার কথা বলতে ভীষণ ভালোবাসি, আপনার ঠিক বিপরীত।
তাহলে কাল বিকেল 4টের সময় চলে আসুন এই নদীর তীরে, আমি আপনার জন্য অপেক্ষা করব। আপনি বলবেন আর আমি শুনব।
আমি আসব, তবে একটা শর্ত আছে, কাল আপনার সাথে আমাকেও কথা বলতে হবে। আমাকে একা একা কথা বলতে দেখলে লোকে পাগল ভাববে তো।
আচ্ছা, তাই হবে। আজ তাহলে আসি, অনেকটা পথ যেতে হবে। কাল আসবেন তো?
কথা যখন দিয়েছি তখন ঠিক আসব।
কাল তাহলে দেখা হচ্ছে ঠিক বিকেল 4টে এই নদীর তীরে।
তিন্নি কিছুক্ষণ দীপ্তের দিকে তাকিয়ে থাকল, তারপর একটু ম্লান হেসে ধীরে ধীরে এগিয়ে গেল সামনের দিকে। কানের কাছে বাতাসের মৃদু গুঞ্জন ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না, যেন পুরো পরিবেশটি থমকে গিয়েছে তার অদৃশ্যতার শূন্যতায়। এক্সট্রিমলি সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনি নিশ্চয়ই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
নির্দিষ্ট সময়ের আগে পৌঁছে অপর প্রান্তের মানুষটার জন্য অপেক্ষা করার অভ্যেসটা অনেক পুরনো। অনেকক্ষণ বলাটা ভুল হবে, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে আপনার আসার।
আর বলবেন না, শেষ মুহূর্তে আমাদের হেড স্যার পরিতোষবাবু টিচার্স মিটিং ডেকেছিলেন, তাই ওটা শেষ করে বেরিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
তাহলে ঠিক আছে, পরের দিন থেকে দেরি করে এলে কিন্তু লেট ফাইন দিতে হবে, কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ ম্যাডাম, মনে থাকবে। তবে
কি দেখছেন ওভাবে?
সত্যি বলবো না মিথ্যে?
মিথ্যেটাই বলুন, আপনাকে দেখে মনে হয় না যে আপনি গুছিয়ে মিথ্যে বলতে পারেন বলে।
আপনি তো জাদু জানেন ম্যাডাম, এই একদিনের মধ্যেই কি করে বুঝলেন বলুন তো যে আমি ঠিক গুছিয়ে মিথ্যে কথা বলতে পারি না?
আচ্ছা, এবার বলুন তো, ওভাবে তাকিয়ে কি দেখছিলেন?
ধরেই যখন ফেলেছেন মিথ্যে ভালো বলতে পারি না, তখন সত্যিটাই বলছি। আপনাকেই দেখছিলাম।
সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু কি দেখছিলেন সেটাই জিজ্ঞেস করছি।
ছোটবেলায় মায়ের কাছে অনেক পরীদের গল্প শুনেছি, বইয়ের পাতায় পড়েছি, আজ স্বচক্ষে দেখলাম।
Now you are flirting. আমি এতটাও সুন্দর না।
আপনার সাথে ফ্লার্ট করার ইচ্ছেটা যে একেবারেই নেই সেটা বললে ভুল হবে। সত্যি আজ আপনাকে ভীষণ সুন্দর দেখাচ্ছে এই লাল শাড়িটা পরে। আরও সুন্দর দেখাতো যদি একটা ছোট্ট লাল টিপ পরতেন।
আর
আর চুলটা বেঁধে রাখবেন না, আপনাকে খোলা চুলে আরও বেশি ভালো লাগবে।
জানো, তোমার মতন করে আগে আমাকে কেউ বলেনি।
তাই?
এই যা, তুমি বলে ফেললাম, প্লিজ কিছু মনে করবেন না।
আপনি শব্দটার মধ্যে কেমন একটা পরপর ব্যাপার আছে, তাই তুমিটাই থাক না, ক্ষতি কি?
তাই হবে। আচ্ছা, তোমার বাড়িতে কে আছেন?
আমাদের খুব ছোট্ট ফ্যামিলি, বাবা মা আর আমি। আমার কর্মসূত্রেই এখানে আসা আর কি। আর তোমাদের বাড়িতে কে কে আছেন?
অনেক ছোটবেলায় মা আর বাবা দুজনকেই হারিয়েছি। এই দুনিয়ায় আপন বলতে কেউ নেই।
এক্সট্রিমলি সরি, আমি তোমাকে হার্ট করতে চাইনি।
আরে ঠিক আছে, আমি কিন্তু কিছু মনে করিনি। তাছাড়া বন্ধুত্বে কিন্তু কেউ সরি বলে না।
আচ্ছা, এবার থেকে আর বলবো না।
বিয়ে করেছো?
বিয়ে না করিনি। বিয়ে করার জন্য তো সবার প্রথমে একটা পাত্রীর প্রয়োজন হয়, সেটাই তো পাইনি, তাই আর বিয়ে করে ওঠা হয়নি।
তোমার মতো হ্যান্ডসাম ছেলের আবার পাত্রীর অভাব, এটা বিশ্বাস করতে হবে।
অবিশ্বাস করার মতো তো কিছু নেই, শুধু পাত্রী হলেই তো হবে না, তার সাথে তো মনের মিলটাও থাকতে হবে।
কাউকে কোনোদিন ভালোবেসেছ?
হ্যাঁ, ভালোবেসেছিলাম, তাকে ঘিরে অনেক স্বপ্ন দেখেছিলাম। প্রায় ৮ বছর একটা সম্পর্কে থাকার পর হঠাৎ অপর প্রান্তের মানুষটির মনে হলো আমি তার জন্য উপযুক্ত না, তাই আমার বেকারত্বের দোহাই দিয়ে আমার সাথে সম্পর্ক ছিন্ন করল। আমি অবশ্য তাকে কোনো প্রশ্ন করিনি। পরে অবশ্য আমারই এক বন্ধু মারফত জানতে পারি আমার সাথে সম্পর্কে থাকাকালীন একটি অন্য সম্পর্কে জড়িয়েছিল, তাই আর।
প্রেম যে বোবা, প্রেম যে কালা, তাই প্রেমে এত জ্বালা, সেই জ্বালায় পরাণ কান্দে রে।
সত্যি তো, আমরা যখন প্রেমে পড়ি তখন মনে হয় ওই মুহূর্তগুলো জীবনের সবথেকে সেরা মুহূর্ত। আবার যখন সেই প্রেম ভেঙে যায় তখন সেই মুহূর্তগুলোকে মনে করে আমরা কষ্ট পাই। কথায় কথায় কখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো বুঝতেই পারলাম না। চলো, অনেক দেরি হয়ে গেল।
চলো।
বলছি চা খাবে নাকি? এই সামনে একটা দোকান রয়েছে, খুব ভালো চা করে। আমি স্কুল থেকে ফেরার সময় রোজ ওই দোকানে চা খাই।
আমি যদিও চায়ের এত ভক্ত নই, তবুও তুমি যখন বলছো চলো আজ না হয় একটু চা খাওয়া যাক।
দোকানে আছো নাকি? ও ভ্যাবলাদা।
কে, মাস্টার মশাই নাকি?
আরে হ্যাঁ গো, আমি।
চা খাবেন তো?
আরে চা খেতেই তো এলাম তোমার কাছে।
আচ্ছা, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
তুমি তো বললে যে চা খাও না, কিন্তু ভ্যাবলাদার দোকানে চা খেয়ে দেখো, পুরো প্রেমে পড়ে যাবে।
কার, তোমার?
আসলে বটে, আমি আমার প্রেমের কথা বলিনি, আমি আপাতত চায়ের প্রেমে পড়ার কথাই বলছি।
তাও ভালো।
এই নিন মাস্টার মশাই, আপনার গরম গরম চা আর সাথে লেরো বিস্কুট।
এ কি, তুমি এক কাপ চা আনলে যে? আমরা তো দুজন রয়েছি।
দুজন? কোথায় দুজন? এখানে তো আপনি আর আমি ছাড়া আর কেউ নেই।
তুমি কি মজা করছো নাকি আমার সাথে?
আমি আপনার সাথে মজা করতে যাব কেন? আমি যেটা সত্যি সেটাই তো বলছি। এখানে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই।
তুমি কি পাগল হয়ে গেছো ভ্যাবলাদা? আমার পাশে জলজ্যান্ত একটা মেয়ে দাঁড়িয়ে আছে আর তুমি তাকে দেখতে পাচ্ছ না, এটা আমাকে মানতে হবে।
মেয়ে? মাস্টারমশাই, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে? আচ্ছা, কি ভুল হচ্ছে শুনি?
এই তো আমি যখন চা বানাচ্ছিলাম তখনই তো দেখলাম যে আপনি একা একা নিজের মনে মনে কথা বলছিলেন আর হাসছিলেন। আপনি ছাড়া তো আমি আর কাউকে এখানে দেখতে পাইনি। মা কালী দিব্যি বলছি।
ধুর, পুরো চা খাওয়ার মুডটা বিগড়ে দিল। এই নাও তোমার চায়ের দাম। চলো তিন্নি।
চলো।
মাস্টারমশাই দাঁড়ান।
ভ্যাবলা দেখল দীপ্ত নিজের মনে বকতে বকতে এগিয়ে গেল।
কি হলো, এত রেগে যাচ্ছ কেন?
তুমি আমার সাথে দাঁড়িয়ে আছো, অথচ ভ্যাবলাদা নাকি তোমাকে দেখতেই পাচ্ছে না। এটা কোনো কথা? আমার তো মনে হয় ভ্যাবলাদা নেশার ঘোরে ভুলভাল বকছিল।
ছাড়ো না, বাদ দাও।
তা ঠিকই বলেছ, কথায় কথায় তো সন্ধে নেমে এলো। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
এইটুকু তো পথ, আমি দিব্যি চলে যেতে পারবো।
তোমাকে একলা ছেড়ে দিতে কিছুতেই মন চাইছে না। চলো না, তোমাকে খানিকটা এগিয়ে দিয়ে আসি।
না থাক না, কিচ্ছু হবে না, আমি ঠিক চলে যেতে পারবো।
কি আর বলবো, সাবধানে যেও।
আচ্ছা।